হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন মৌসুমি টিউটোরিয়াল। মৌসুমি টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। হাতে দু'ঘন্টা দক্ষিণবঙ্গে ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তাহলে বন্ধুরা, বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। চলুন দেখে নেওয়া যাক এক নজরে। আজ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, এই বৃষ্টি দক্ষিণবঙ্গে চলবে শুক্রবার পর্যন্ত, আর শনিবার পর্যন্ত বৃষ্টি হবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। মঙ্গলবার আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বিকেলে যে সতর্কতা জারি করা হয়েছে তাতে বলা হয়েছে, বীরভূম ও বাঁকুড়া ছাড়া ও আগামী দুই ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে হুগলি জেলার কিছু অংশে। হালকা থেকে মাঝারি বৃষ্টির প্রভাব, বাজ পড়ার আশঙ্কাও থাকছে। ঘূর্ণাবর্তের ঝোড়া ফলা নিয়ে আপাতত চিন্তা উত্তর ভারতে। একটির কারণে একেবারে উত্তরের রাজ্যগুলিতে ঝড় বৃষ্টির আশঙ্কা, আর অন্যটি আছে বাংলাদেশের ওপর, সেটির প্রভাবে বৃষ্টি হতে পারে পূর্বের রাজ্যগুলিতে। শুধু বৃষ্টি নয়, তার সঙ্গে বইতে পারে ঝোড়া হাওয়া। হাওয়ার গতি হতে পারে ঘন্টায় ষাট কিলোমিটার। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে ধীরে ধীরে তাপমাত্রা বাড়ছে। ফেব্রুয়ারির শেষে থেকে এই কেমন যেন গ্রীষ্মের দাপটের একটা ইঙ্গিত মিলছে স্পষ্টই। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও আবার ভারী বৃষ্টিতে আশঙ্কাও তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে বজ্রপাতের সতর্কতাও দেওয়া হয়েছে। এই ছিল আজকে।